আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদা লাহুম নাসীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয়ই মুনাফিকরা থাকবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে এবং তাদের জন্য তারা কোনো সাহায্যকারীও পাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের যে কঠিন শাস্তি সেটি আমাদেরকে কোরআনুল কারীমের আয়াত নাজিলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। কি কাজ করলে আমরা নিফাকি থেকে মুক্ত হতে পারবো, মুনাফিকি থেকে মুক্ত হতে পারবো, এই শাস্তি থেকে আমরা বাঁচতে পারবো, জানিয়ে গেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা লিল্লাহি আরবাঈনা ইয়াওমান ফি জামাআতিন ইউদরিকু তাকবীরাতাল উলা কুতিবা লাহু বারাআতান। যে ব্যক্তি 40 দিন তাকবীরাতুল উলার সাথে জামাত সহকারে সালাত আদায় করবে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত সালাত, সে ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে সালাত শুরু করছে, সে তাকবীরাতুল উলা সহকারে 40 দিন এক নাগাড়ে পাঁচ ওয়াক্ত সালাতই সে একসাথে আদায় করতে পারল, কুতিবা লাহু বারাআতান, তার জন্য দুটো মুক্তি লেখা হয়। বারাআতু মিনান নার, জাহান্নাম থেকে মুক্তি তার জন্য লেখা হয়, ওয়া বারাআতু মিনান নিফাক, এবং মুনাফিকি থেকে, নিফাক থেকে তার মুক্তি লেখা হয়। এই হাদিসটি বর্ণনা করেছেন ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ এবং এই হাদিসটা সহিহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন এবং জাহান্নাম থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুক্তি দান করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিফাকি থেকে, মুনাফিকি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুক্ত করে দিন। আমিন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।